আজকে ইউকেতে চাঁদ রাত। তো বাংলাদেশে যখন চাঁদ রাত থাকতো তখন কি করতাম, সবাই মিলে হাতে মেহেদি দিতাম, এরপরে রূপচর্চা করতাম, আম্মুকে হয়তো কখনো হেল্প করতাম কখনো না। দেখতাম যে মারা সকালে কি রান্না করবে সেটা নিয়ে অনেক টেন্সড, পুরো বাড়িতে একটা হই হুল্লোড় অন্যরকম পরিবেশ। আর বিদেশের মাটিতে আমাদের চাঁদ রাত কাটছে ঠিক এভাবেই, উনো খেলে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে, চা খেয়ে, তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তারপরেও পরিবারকে তো অনেক বেশি মিস করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। গতকালকে রাতে ঘুমিয়ে গিয়েছি, তো আজকে অনেক সকালে উঠতে হয়েছে, যেহেতু ছেলেরা গোসল টোসল করে রেডি হয়ে তারপর শ্যামাই খেয়ে নামাজে যাবে। তো অনেক ভোরে উঠেছি, উঠে আমি চুলায় দুধ গরম হতে দিয়েছি। আর সব কিছু কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছিলাম কিনে, কিছু জিনিস এখানে এসে কিনেছি আর কিছু নিয়ে এসেছি। আর আমি বিরিয়ানির জন্য মাংস রান্না করে এনেছিলাম, সেটা ডিফ্রস্ট হওয়ার জন্য বের করলাম। আর আমার ফ্রেন্ড রোস্ট করে এনেছিল, সেটাও বের করলাম। ছেলেরা যখন নামাজে যাবে ওখান থেকে আসার আগে আগে রান্না বান্না করে রেডি হয়ে একদম প্রিপারেশন নিয়ে থাকতে হবে, কারণ আজকে ঈদের দিন আমাদের প্ল্যান আছে সারাটা দিন বাইরে থাকার এবং বাইরে যাওয়ার আগে সব কিছু প্রিপেয়ার করার। প্রত্যেকবার ঈদেই তো হলিডে থাকে, তো এইবার হলিডেটাকে কাজে লাগিয়ে অন্যভাবে ঈদ সেলিব্রেট করারই একটা চিন্তা ছিল আমাদের। তো সকালে উঠে শ্যামাই রান্না করেছি যেটা, সেটা ছেলেরা খেয়ে এখন যাবে নামাজে। আর এই যে আমার ফ্রেন্ড, ও রান্না করছে হচ্ছে চিংড়ি নুডলস। এটা খুলনার অনেক স্পেশাল, যারা খুলনার মানুষ আছেন তারা হয়তো বলতে পারবেন যে ওদের ঈদ নাকি চিংড়ি নুডলস ছাড়া শুরুই হয় না। যদিও বা আমার জন্য এটা টোটালি নিউ, তো আমি ওকে বললাম যে আজকে আমরা সবাই খুলনা স্পেশাল নুডলসটা খাবো। তো ছেলেরা নামাজে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর এখন আমরা মেয়েরা টুকটাক খেয়ে নিচ্ছি, যেহেতু রেডি হব খাওয়া দাওয়ার পরে। চিংড়ি নুডলসটা আসলে অনেক টেস্টি হয়েছিল, thanks to Rumi এত মজার একটা নুডলস খাওয়ানোর জন্য। আর সেই যে গরুর মাংসটা, ওইটা আমি অলরেডি গরম করে ফেলেছি। আর এখানে বিরিয়ানির জন্য আমি পোলাও চড়িয়ে দিয়েছি। আর এরপরে গোসল করে রেডি হতে হবে, ছেলেরা চলে আসলে তো বের হতে হবে। আর আমার মেয়েকেও একটু খাইয়ে নিব। ইন the mean time, Eid মানে আনন্দ, ঈদ মানেই উৎসব। বাংলাদেশের ঈদটা অনেক বেশি মিস করি। পরিবারের সাথে ঈদ করার আনন্দ আবারও অনেক দিন পর উপভোগ করলাম। আপনারা হয়তো দেখেছেন যে রোজার ঈদটা আমরা বাংলাদেশে সেলিব্রেট করেছি। সো বাংলাদেশ থেকে আসার কিছুদিন পরেই কুরবানির ঈদ ছিল, পরিবারের কথা অনেক মনে পড়ছিল। যাই হোক, ইউকেতেও আমাদের একটা পরিবার আছে, সেটার জন্য আলহামদুলিল্লাহ। তো ওরা নামাজ থেকে চলে আসার পর এখন টুকটাক একটু খেয়ে নিচ্ছে, যেহেতু অনেক লং জার্নি। আর আমার হাজব্যান্ডকে দিয়েছি ক্লিনিংয়ের দায়িত্বে। মেয়েরা এখন আমরা রেডি হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো একটু ওয়েদারটা চেক করছি, বুঝলাম না, কালকে দেখলাম যে আজকে সানি থাকবে, হঠাৎ দেখি যে একটু আকাশে মেঘ মেঘ করছে।
কখন বৃষ্টি নামবে এই টেনশনে। তো জ্যাকেট নিয়ে বের হয়েছি, ছাতাও নিয়েছি সাথে, বলা তো যায় না কখন বৃষ্টি শুরু হয়। রেডি হওয়ার পর দেখি আমাদের চারজনের ড্রেসের কালার ম্যাচ হয়ে গেছে। দো এটা কোইন্সিডেন্ট, আমরা বাংলাদেশ থেকে কাপড় চোপড় নিয়ে এসেছিলাম ঈদের জন্য, সো আমাদের সবার ড্রেস ম্যাচ হয়ে গেছে। আমরা অনেক খুশি ছিলাম, আর রোদ দেখার পর আরও বেশি খুশি। ইউকেতে রোদ আর অমাবস্যার চাঁদ দুটা মনে হয় সেম। তো যাই হোক, আজকের ঈদের দিনটা আর মাটি করতে চাইলাম না, যে বৃষ্টি হলে ঈদে কোনো মজাই নেই। So welcome to Lake District. আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ঘোরাঘুরির পর্ব। লেক ডিস্ট্রিক্ট ইউকের one of the most beautiful places. No matter how many times you visit there, you will be amazed every time. This is the second time আমি এখানে যাচ্ছি, but still I am that much excited আমি ফার্স্টে যেরকম ছিলাম। তো চলেন আজকে লেক ডিস্ট্রিক্টে কোথায় কোথায় যাব আর ঈদের দিনে কি কি করছি আপনাদেরকে সাথে নিয়েই ঘুরবো ইনশাল্লাহ। তো আমরা আজকে কোথায় যাব সেই জায়গাগুলো সিলেক্ট করার দায়িত্বে ছিলেন আমাদের ফ্রেন্ড ভাইয়াকে দায়িত্ব দিয়েছিলাম আজকের প্লেসগুলো সিলেক্ট করার। লেক ডিস্ট্রিক্ট বিখ্যাত হচ্ছে এখানে যে স্টোনমের বাড়িগুলো আছে, লেকস, মাউন্টেন্স সব কিছু মিলে এত ভালো লাগে। আর এই তো আমরা মেয়েরা রেডি হয়ে গেছি। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে কেমন দেখাচ্ছে। আর আজকে আমরা ঈদের দিন যেহেতু সবাই খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো প্রথমে আমরা যে জায়গাটা সিলেক্ট করেছি সেটা one of the most hype place. যেহেতু সাজুগুজু করেছি ঈদের দিন, সুন্দর করে ছবি টবি না তুললে কি হয়। তো আমরা যেহেতু আগে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড এই জায়গায় আমরা দেখেছিলাম একটা পাশ। সো আজকে আমরা নতুন কোনো জায়গায় যেতে চাচ্ছি। অ্যান্ড গেস what, এই দৃশ্য খালি চোখে দেখেছি যেটা, সেটা ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছে না। আপনারা কতটুকু দেখে বুঝছেন আমি জানি না, বাট এখন আমার মনে যাচ্ছে যখন ভিডিওটা এডিট করছিলাম আবারও চলে যাই সেখানে। আমি কিছু জিনিস বিশ্বাস করি, আমার সাথে যারা একমত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু কিছু অকেশনস লাইক ঈদ ডে, এরপর বার্থডে, অ্যানিভার্সারি, এইসব দিনগুলো খুবই স্পেশাল হয়। আমি ঈদের দিন অনেককেই দেখি যারা সারাদিন ঘুমিয়ে কাটায়, রেডি হয় না, বাসার কাপড় চোপড়ই পরে থাকে। আমার ওই ধরনের মানুষ একদমই পছন্দ না। আমার মনে হয় এই দিনগুলো স্পেশালভাবে সেলিব্রেট করানোর জন্যই বানানো হয়েছে এবং আমাদের নবীজি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু ঈদের নতুন পোশাক পরতেন। সো ঈদের দিন একটু নিজেকে পরিপাটি করা, সুন্দর করে সাজাগুজা করা, এরপর কোথাও যাওয়া, কুশল বিনিময় করা, সবার সাথে আত্মীয়দের বাসায় যাওয়া, এগুলো না করে যদি সারাক্ষণ একটা বোরিং টাইম কাটানো হয়, it's not that good. So এখন আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে উইন্ডমেয়ার। এই জায়গাটা অনেক হাইপড আর এটা অনেক সুন্দর একটা জায়গা। এটার একটা লেকস আছে, যে জায়গাটা আমরা গতবার গিয়েছিলাম, এবার আমরা অন্য আরেকটা পাশে এসেছি, মানে লেকের অপোজিট সাইডে। অ্যান্ড এই পাশটা আরও মারাত্মক সুন্দর। আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় কোনো মুভির সিন দেখছি।
আর সবাই আমরা এই সিন দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। ঈদের দিনটা অনেক স্পেশাল হয়ে গেছে এত সুন্দর একটা প্লেসে আসার কারণে। সো আমার কাছে টোটালি নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল ঈদের দিন এভাবে ঘুরে কাটানো এত সুন্দর একটা জায়গা। আমি তো খালি চোখে দেখেছি, আমি এখনও রিকল করতে পারছি যে এই জায়গাটা কতটা সুন্দর। লেক ডিস্ট্রিক্টে নেক্সটে যারা যারা আসবেন তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। সেটা হলো, এখানে আপনারা অবশ্যই আসবেন মাস্ট, ইউকেতে যারা থাকেন, বাট গাড়ি ছাড়া এখানে কিন্তু ঘোরার মতো তেমন কোনো অপশন নেই। এখানে আপনি জায়গায় জায়গায় বাস পাবেন না এবং ওরকম কোনো ট্রান্সপোর্টও পাবেন না। আমরা দেখলাম যে উবারও ওরকম একটা অ্যাভেলেবেল না এখানে। সো আমার মনে হয় যারা আসবেন অবশ্যই গাড়ি নিয়ে আসবেন। আর আমার জামাই সবাইকে হ্যালো বলছিল। আজকে আমি নেইলস পরেছি, যেহেতু ঈদের দিন স্পেশাল অকেশন, সো একটু সাজুগুজু করেছি। আমার নেইলস তো কখনো ওরকম পরা হয় না রেগুলার, বাট যেহেতু কিনে রেখেছি অনেক দিন যাবৎ, এটাকে একটু কাজে লাগালাম। বাট আমার নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগছিল। আর এগুলো ওয়ান টাইম নেইলস, চাইলে নেইল গ্লু দিয়ে লাগানো যায়, বাট আমি স্টিকার দিয়ে লাগিয়েছি। তো এই যে আমার কাছে মনে হয় যে নিজের যে বেস্ট কাপড় চোপড় আছে বা বেস্ট লুক আপনি দিতে পারেন, ঈদের দিন অবশ্যই দেওয়া উচিত। Because as a Muslim আমাদের এটা দায়িত্ব যে ঈদটাকে প্রপারলি সেলিব্রেট করা, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, এবং একটা সুন্দর একটা মোমেন্ট বানানো যেটা কিনা আপনি অনেক দিন পর্যন্ত মনে রাখবেন। তো বাতাসও ছিল, ঠান্ডাও লাগছিল, বাট ওই যে কি করব, ছবি যেহেতু তুলতে হবে, জ্যাকেট তো আর পরছি না। অনেকগুলো স্পটে তো যেতে হবে আজকে, এই জন্য এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। 1 ঘন্টার মতো ছিলাম আমরা উইন্ডমেয়ারে, এখন আমরা যাব আরেকটা প্লেসে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যে কয়দিনের ট্রিপে যাবেন সেই কয়দিনের ট্রিপ প্ল্যানগুলো যদি আগে থেকে সাজিয়ে নেন এবং কোন কোন প্লেসে আপনারা যেতে চান সেগুলো যদি সিলেক্ট করে রাখেন, এই আপনাদের জন্য অনেক ইজিয়ার হবে লেক ডিস্ট্রিক্টে ঘোরা। আমরা কিন্তু আগে থেকে তেমন কোনো প্লেস সিলেক্ট করে যাইনি, পথে পথে আমরা যে সুন্দর জায়গা দেখছিলাম ওইখানে তো অলরেডি আমরা স্টে করছিলাম, বাট কিছু জায়গা যেগুলো সবাই যেতে চায় ওই ধরনের জায়গাগুলো অ্যাভয়েড করেছি এবার আমরা, কারণ হাইপড জায়গাগুলোতে গেলে হয় কি প্রচুর মানুষ থাকে, অ্যান্ড যেহেতু ওগুলো অলরেডি ট্যুরিস্ট স্পট, ওরকম কিছু দেখারও থাকে না। সো এইবার আমরা ডিসাইড করেছি যে আমরা ট্যুরিস্টরা যেখানে যায় ওইখানে না, আমরা নিজেরা যে জায়গায় যেতে চাই ওরকম কোনো সুন্দর জায়গা চুজ করে যাব। আর লেক ডিস্ট্রিক্টে মেইনলি মানুষ আসে কেন জানেন? হাইকিং করার জন্য। সো হাইকিং আমাদের দ্বারা তো পসিবল না। সো আর ভালো জুতা নিয়ে আসতে হবে কিন্তু অবশ্যই, অনেক হাঁটাহাঁটির ব্যাপার আছে।
তো এখন আমরা নতুন আরেকটা প্লেসে এসেছি। এই জায়গাটাতে মনে হচ্ছিল একটা পার্টি ভাইব, আর আমাদের ড্রেস আপ দেখে সবাই হা করে তাকিয়েছিল এখানে, কারণ সবাই কাপড় চোপড়ই পরেনি বলতে গেলে, আর আমরা তো পুরো বউ সেজে বের হয়েছি। ওদের জন্য টোটালি নিউ একটা অ্যাটায়ার। এবং আমাদেরকে দেখে সবাই জিজ্ঞাসা করছিল এনি স্পেশাল অকেশন? সো আমরা বললাম ইয়েস, আজকে আমাদের ঈদ, আমাদের স্পেশাল অকেশন, যেই জন্য আমরা এত সাজুগুজু করেছি। একটু পরেই দেখতে পাবেন আমাকে যে আমি এখানে কি করছি। লেক ডিস্ট্রিক্টের একটা মজার জিনিস হচ্ছে কার পার্কের ইস্যুটা। ইউকেতে যারা থাকেন তারা তো জানেন কার পার্কটা কত বড় একটা হ্যাসেল এখানে, বাট এখানে জায়গায় জায়গায় কার পার্ক দেওয়া আছে, অর এলস আপনি যে কোনো জায়গায় কার পার্ক করতে পারবেন, বাট আপনার আগে দেখতে হবে যে ওখানে গাড়ি রাখার মতো স্পেস আছে কিনা। তো এই জায়গাটা আমাদের বেশ ভালো লাগলো, এটা আমাদের প্ল্যানের ভিতর ছিল না, বাট এই জায়গায় আমরা গাড়ি থামালাম for the view. And thanks to my husband, ও এই জায়গাটা নিয়ে আসলো। এই জায়গাটার নামটা আমি ঠিক ভুলে গেছি, বাট কিছুক্ষণ পরে আমি এই জায়গাটার নামটা অ্যাটাচ করে দিব। বাট এখানে একটা ক্যাসেল আছে, এই ক্যাসেলটার পাশে একটা রেস্টুরেন্ট আছে ওপেন এয়ার, সেইখানে অনেক মানুষ ছিল। সো এই জায়গাটাও অনেক সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছেন লেক, ছোট ছোট পাহাড় থেকে পানি নেমে ঢল নেমে নেমে কিন্তু এই লেকগুলো সৃষ্টি হয়েছে। অ্যান্ড এই জায়গাটার নাম হচ্ছে এই তো অ্যাম্পল সাইড। আর এই লেকসগুলো একদম ন্যাচারাল, এগুলো কোনো কিছু ম্যানমেড না, সব কিছু ন্যাচারাল। জাস্ট মাঝখানে যে রাস্তাগুলো আছে সেইগুলো আর এইসব ক্যাসেল, এগুলো মানুষ বানিয়েছে। আর এগুলো তো অনেক হিস্টোরিক্যাল ক্যাসেল। ইউকে তো অল অ্যাবাউট হিস্টোরি, আপনারা হয়তো জানেন। এখানে অনেক অনেক হিস্টোরিক্যাল প্লেসেস আছে। তো এই দেখেন রাস্তার মাঝখানে মাঝখানে লেক হয়ে আছে, পাহাড় থেকে ঢল নেমে। এতটাই সুন্দর এই জায়গাটা, খালি চোখে আমি যা দেখেছি সুবাহান আল্লাহ। তো এই তো এখন আমরা যাচ্ছি আরেকটা প্লেসে। আজকে অনেকগুলো প্লেস কভার করেছি, আস্তে আস্তে আপনাদেরকে আমি সবই দেখাবো। আমার সাথে আমার লেক ডিস্ট্রিক্টের ট্রিপটা আপনারাও এনজয় করে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা আমার ট্রাভেল ভ্লগগুলো দেখতে কে কে পছন্দ করেন জানাবেন। আর এই জায়গাটা একদম ছবির মতো সুন্দর, দেখে মনে হবে it's a portrait, আপনার বিশ্বাসই হবে না যে খালি চোখে দেখছেন। আর লেকের একদম ধার ঘেঁষে এই রাস্তা। আর এটা হচ্ছে একটা অনেক সুন্দর ফার্ম, এখান থেকে হাইকিং করে অনেক দূর নিচে নামতে হয়। আর যেহেতু আমরা সালোয়ার কামিজ পরে এসেছি, এরপর ঈদের দিন বেবি নিয়ে এসেছি, সো ওই জায়গায় যাওয়াটা আর পসিবল ছিল না। অনেকে হাইকিং করে নিচে নেমেছিল, আমরা উপর থেকে দেখলাম। কি এই ধরনের দৃশ্য আমরা দেখেছি না?
আমাদের ক্যালেন্ডারে বিভিন্ন জায়গায় আজকে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখালাম। সো এই ধরনের নতুন নতুন প্লেসেস আর এই ধরনের সিনারি যদি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি যেই যেই জায়গাগুলো দেখছি সেই সব জায়গাগুলো কিন্তু আপনাদেরকেও সাথে নিয়ে দেখছি আমার ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আরও অনেক সুন্দর সুন্দর এবং এক্সাইটিং প্লেসেস আছে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। সো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সবাই আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।